রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার সামনে দুর্বৃত্তের গুলিতে সুমন নামে এক ইন্টারনেট ব্যবসায়ী নিহত হয়েছেন। পুলিশের ধারণা, অন্তর্দ্বন্দ্বের জেরে তাকে হত্যা করা করতে পারে প্রতিপক্ষ। পরিবারের দাবি, পূর্বশত্রুতার জেরে এই হত্যাকাণ্ড। নিহতের বিরুদ্ধে গুলশান, বনানী সহ কয়েকটি থানায় চাঁদাবাজি সহ একাধিক মামলা আছে। ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে রাখা হয়েছে।
সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে ব্যস্ত রাস্তায় একজন ব্যক্তিকে বন্দুক হাতে তাড়া করছেন দুজন। ঘটনাটি বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার। গুলশানের পুলিশ প্লাজার সামনে সুমন নামের এক ব্যক্তিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুলিবিদ্ধ অবস্থায় সুমনকে ঢাকা মেডিকেলে নিয়ে যান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সেখানে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
নিহত সুমনের স্বজনদের অভিযোগ, পূর্বশত্রুতার জেরেই এই হত্যা। সুষ্ঠু বিচারের দাবি তাদের।
কয়েকটি দিন আগে আমার এই জামাই হ্যাঁ একটা সন্ত্রাস ধরাই দিছে, হ্যাঁ অস্ত্র সহ মামলায় সে জামিন পাইছে, নাম হ্যাঁ সেন্টু, হ্যাঁ তাই সে জামিন পাইয়ে আইসে কইছে তোরে মারিয়ে লাভ,
সেই রুবেল, সেন্টু, বিন্দ, আফজাল আর আরেকটা যেন কি শ্যামল, এরা সবাই মিলে আমার বাবারে আজকে মারছে।
এরকম কয়জনে মিলে আর কি এরকম।
এই যে হামলাটা করছে এই জন্য, এই ব্যবসার জন্যই।
পুলিশ বলছে, সুমনের বুকে এবং মাথায় পাঁচ রাউন্ড গুলি করা হয়েছে, তবে চিহ্নিত করা যায়নি দুর্বৃত্তদের।
যে ভিকটিম যেটা, সে হচ্ছে টেলি সুমন। তার ডিটেলস আমরা মোটামুটি পাইছি। তার বিরুদ্ধে আমাদের কাছে ছয়টা মামলা আছে। সে নিজেও মনে হয় একটা গ্রুপের সদস্য। তো আন্তঃগ্রুপ কোন্দল থেকে এটা হইতে পারে, এরকমই আমরা ধারণা করতেছি।
নিহত সুমন মহাখালীর টিবি গেট এলাকার ইন্টারনেট ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি রংপুরের মিঠাপুকুরে। Afrin Anwar, D B C news, Dhaka.